Welcome to YouTube channel mSolb. বন্ধুরা, আজকে আমরা ratio and proportion একটা কনসেপ্ট নিয়ে ডিসকাস করব। তো দেখো, প্রথমে এই যে কোশ্চেনটা দেওয়া আছে যে যদি A is to B is equal to seven is to nine, B is to C পনেরো is to সাত হয়, তবে এ is to C এর মান কত? সবাই করে কি যে এ is to B সমান হচ্ছে সেভেন is to nine, আর এখানে আছে বি is to C, এটাকে লিখছে কি পনেরো is to সাত হয়েছে। তো এবার করে এই যে বি আর এই যে বি, যেটা সবাই করে, এই টোটাল বি এর এই দুটো ভ্যালুকে আমরা সেম করার চেষ্টা করব। তো এখানে এটাই আছে নাইন, এটা আছে পনেরো। তাহলে এখন যদি দুটোকেই সেম করতে হয় তাহলে কি করতে হবে, এইটাকে ফিফটিন দিয়ে মাল্টিপ্লাই করতে হবে আর এইটাকে নাইন দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এই মাল্টিপ্লাই মানে টোটালটাই গুণ হবে, ঠিক আছে। তো এইটাকে গুণ করলে তখন আমরা করবো কি যে A is to B is to C এর মান পেয়ে যাব। এটা এরকম ভাবে একটা প্রসেস। নেক্সট মেথড দেখো, এর ক্ষেত্রে কি বলা আছে যে এ is to B এটা হচ্ছে সেভেন is to nine, আর এখানে দেওয়া আছে বি is to C, এটা দেওয়া আছে কত পনেরো is to সাত। তো এখন আমাদের চেয়েছে এ আর সি এর দুটোর ভ্যালু, তো এ এর ভ্যালু যা আর এই সি এর ভ্যালু, তো এই দুটো এটা প্রথমে আছে এটা লাস্টে আছে। যদি প্রথম আর লাস্টেরটা বার করতে হয় তাহলে এই যে অনুপাতের এই দিকে যা আছে সংখ্যা এদেরকে মাল্টিপ্লাই করবে, তাহলে এটা সাত পনেরো কত হচ্ছে একশো পাঁচ, আর এই সাত আর এই নয় লাস্টের দুটোকে মাল্টিপ্লাই করবে সাত নয় তেষট্টি। এবার এইটা যদি কোনো কাটাকুটি করে ভালো, আর যদি কাটাকুটি না হয় তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। কিন্তু এর ক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কিছু পোর্শন আমরা কাটবে। তো এখন যদি এইটাকে আমরা সাত সাত দিয়েই কাটা যাবে, যে সাত পনেরো একশো পাঁচ আর এটা যে সাত নয় তেষট্টি। আবার এক্ষেত্রে তিন দিয়ে কাটবে, তিন পাঁচে পনেরো, তিন তিরিখে নয়। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল কত ফাইভ is to three এর অ্যান্সার। তো দেখো এই কোশ্চেন বলছে যদি A is to B three is to four, B is to C five is to seven, C is to D eight is to nine হয়, তবে এ is to D এর মান কত? এটা এসেছে ssc দু হাজার দুতে। তো এটা অ্যাকচুয়ালি সব সিজিএল এরই প্রবলেম। তো এই ধরনের প্রবলেম সলভ করার ক্ষেত্রে কি করবে, আমি কি বলেছিলাম যে আমাদের যদি চাই প্রথমটা আর লাস্টেরটা, তার মানে এখানে এ আর ডি এর মান বার করতে বলেছে। তো আমাদের যতগুলো অনুপাত আছে এই অনুপাতের প্রথম সাইডে সবগুলোকে মাল্টিপ্লাই করব আর পরেরটার ক্ষেত্রে, তাহলে এ is to D এটা কত হবে দেখো three is to five into eight, তাই তিনটের মাল্টিপ্লাই এটাকে এবার অনুপাত হবে কার সঙ্গে, এটা four is to seven is to nine এর সঙ্গে অনুপাত হবে, ঠিক আছে। তো এইটাই এবার এটাকে সিম্পলিফাই করলে তোমাদের যেটা অ্যান্সার হবে সেটা, যেমন ধরো সিম্পলিফাই যদি করি তো এখানে কাটছে চার দোকানে আট, আবার এখানে আছে তিন তিরিখে নয়, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি ফাইভ ইন্টু টেন, এই ফাইভ ইন্টু টু টেন, আর এক্ষেত্রে হচ্ছে সেভেন is to three, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
ঠিক আছে, তো এই হচ্ছে অ্যান্সার। এটা গেল কত এ is to D এর ভ্যালু। তো যে কোনো প্রবলেম এখানে চারখানা যদি ratio থাকে তাহলে সবগুলোর প্রথমগুলোকে মাল্টিপ্লাই করবে, আবার লাস্টের গুলোকে সব মাল্টিপ্লাই করবে, একসঙ্গে অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, এই ধরনের প্রবলেমের আর একটা অপশান বলে রাখি, যদি তোমাদের কোনো সময় বলে যে A is to B is to C is to D এর মান কত, তখন কিভাবে আমরা বার করব। তো তখন এর রুলস হচ্ছে কি, যে তোমাদের আগেই বলে দিলাম যে এ এর মান বার করার জন্য কি প্রত্যেকটা এদিকটার মাল্টিপ্লাই, আর ডি এর মান বার করার রুলস বললাম কি এগুলো সব মাল্টিপ্লাই। এখন আর এই বি আর সি এর মান বার করার রুলস হচ্ছে কি এই এই বরাবর আগে মাল্টিপ্লাই করবে, এই বরাবর। তাহলে বি এর জন্য কি পাবো বি ইন্টু বি মানে বি বি স্কোয়ার সি, আর যদি এই বরাবর মাল্টিপ্লাই করি সি ইন্টু সি তাহলে এটা হবে কত বি সি স্কোয়ার। তাহলে আলটিমেট এইটার যদি আমরা অ্যান্সার করতে চাই তাহলে এইটা পাবো যে এ মানে হচ্ছে কত, মানে এরকম ভাবে যে A into B into C into B মানে পাবো হচ্ছে B into B into B মানে হচ্ছে কত B into B into B C. এবার অনুপাত, আবার যদি সি এর ভ্যালু কিভাবে পাবো B into C into C, B into C into C, আর এটা পাবো কত B into C into D, B into C into D. যদি চারটের কোথাও অনুপাত বার করে তো এইরকম ভাবে আমরা বার করব। তা দেখো এটা যদি আমরা করতে চাই তাহলে এক্ষেত্রে কত এ বি সি হচ্ছে, তো এ বি সি তিন পাঁচে পনেরো আর এখানে হচ্ছে আট, তাই আট পনেরো হচ্ছে একশো কুড়ি। এবার হচ্ছে B into B into C, তো বি ইন্টু বি এটা হচ্ছে চার পাঁচে কুড়ি আর এখানে হচ্ছে আট, তার মানে একশো ষাট। এবার হচ্ছে কি B C C, B C C, তো এর ক্ষেত্রে হচ্ছে চার সাতে আঠাশ আর আঠাশ ইন্টু আট, তো এখানে হচ্ছে আঠাশ ইন্টু আট যদি আট আটটে চৌষট্টি, চার হাত থেকে ছয়, আট দোকানে ষোলো আর ছয় হচ্ছে বাইশ, তো হচ্ছে দুশো চব্বিশ। আর এর ক্ষেত্রে এটা তো এটা হচ্ছে সাত নয় তেষট্টি ইন্টু চার, তা তেষট্টি ইন্টু চার তার মানে হচ্ছে কত চার তিন বারো দুই, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, দুশো বাহান্ন। তো এইরকম ভাবে এবার এটারও যদি তুমি সিম্পলিফাই করো তাহলে এটা একটা রাশি পাবে। তো আপাতত আমি বলে দিলাম যে এইরকম ভাবে তোমাকে রেশিওগুলোকে বার করতে হবে। তাই এই ছোট্ট একটা ট্রিক্স, যে ট্রিক্সের মাধ্যমে তুমি অনেক রেশিওর প্রবলেমগুলো সলভ করতে পারবে, ঠিক আছে। তো এটা কেমন হচ্ছে কি আবার একবার রিপিট করে দিচ্ছি যে যদি প্রথমটা লাস্টেরটা বার করতে চাই, প্রথম এই প্রথম দিকের অনুপাতের সবগুলোকে মাল্টিপ্লাই আর এ পাবো, আর ডি পেলে দিলে এই দিকের অনুপাতগুলো সবগুলো পাবো। আর যদি বি বার করতে হয় তার মানে হচ্ছে কত বি স্কোয়ার সি এর ভ্যালু বার করব, আর যদি সি এর মান বার করতে হয় তাহলে হচ্ছে বি সি স্কোয়ার ভ্যালু বার করব। তো এই ছিল এই প্রথম কনসেপ্টের কিছু প্রবলেম। এবার দেখো নেক্সট কনসেপ্টের প্রবলেম। আচ্ছা দেখো নেক্সট এই প্রবলেমটা বলছে কি যে যদি X is to Y three is to one হয় তবে X cube minus Y cube X cube plus Y cube এর ভ্যালু কত।
দেখো এই ধরনের প্রবলেম সবাই করবে কি, এখানে এক্স বাই ওয়াই, এখানে এক্স বাই ওয়াই করলো, এখানটা হচ্ছে কত থ্রি বাই ওয়ান। এবার এটাকে বোথ সাইড কিউব করলো, তাই এখানে এক্স এস কিউব আর নিচে হয়ে গেল ওয়াই কিউব, এটা হচ্ছে তিনের কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, এখানে হচ্ছে ওয়ান। এবার এর ক্ষেত্রে কম্পোনেন্ট ডিভিডেন্ড বা যোগভাগ প্রক্রিয়া কাজে লাগালে কি হয় যে এখানে হচ্ছে ভাগ যোগ প্রক্রিয়া কাজে হচ্ছে X S cube minus Y cube, আর এটা হচ্ছে কত X S cube plus Y cube. তার মানে নিচেরটা একবার উপরে মাইনাস আর নিচেরটাকে একবার যোগ, তো এটা হচ্ছে ভাগ যোগ প্রক্রিয়া বলে। তো এখানে সাতাশ মাইনাস এক আর এখানে হচ্ছে কত সাতাশ প্লাস এক, তা আলটিমেট এটা হয়ে গেল ছাব্বিশ বা এটা হচ্ছে আঠাশ। তা আলটিমেট এটাকেও যদি কাটাকাটি হয় তা তেরো বাই চোদ্দ। তো এই হচ্ছে এটা অনুপাতে বার করতে বলেছে, তার মানে হচ্ছে থার্টিন is to fourteen, এই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো এইটা হচ্ছে একটা ধরনের নিয়ম বা এটাকে বলে যোগভাগ প্রক্রিয়া। তো আমরা করব কি, এই যোগভাগ প্রক্রিয়াটা না করে যদি আমরা ডাইরেক্টলি এইরকম ভাবে কাজ করতে চাই তাহলে সব থেকে ভালো হবে যে এই এক্স is to Y মানে হচ্ছে থ্রি is to one, তা আমরা ধরে নেবো এক্স এর মানই হচ্ছে তিন আর ওয়াই এর মানই হচ্ছে এক। তাহলে এর ক্ষেত্রে ভ্যালু হচ্ছে কত চাই আমাদের X S cube minus Y cube. তাই এক্স যদি তিন হয় তাহলে এটা তিনের কিউব মাইনাস ওয়ান কিউব, তাই এটা হচ্ছে কত সাতাশ মাইনাস এক, এটা হয়ে গেল ছাব্বিশ। আর পরেরটার ক্ষেত্রে কি ছিল X S cube plus Y cube মানে হচ্ছে তিনের কিউব প্লাস ওয়ান কিউব, তাই এটা হচ্ছে তিনের কিউব মানে সাতাশ, এক হচ্ছে আঠাশ। এবার আমাদের বলেছে কত এইটার এটার অনুপাত, তার মানে এইটার এইটা যদি অনুপাত বার করতে হয় তাহলে এটা আমি সমান সমান পাবো কত ছাব্বিশ is to আঠাশ, তার মানে এটাকে যদি আমি কাটি দুই দিই তাহলে থার্টিন is to fourteen. তো এইরকম ভাবে আমরা চেষ্টা করব যে যা কিছু ধরবো এটার ভ্যালু হচ্ছে এটা, এটার ভ্যালু হচ্ছে সেটা, তাহলে যার যেটা ভ্যালু পাবো সেই ভ্যালুটা ওখানে মান পুট করে দেবে, অ্যান্সার হয়ে যাবে। তো দেখো প্রবলেম কি বলছে যে যদি P is to Q is to R is equals to one is to two is to four হয় তবে root over of five P square plus Q square plus R square এর মান কত হবে। এটা ssc টু থাউজেন্ড ছয় দু হাজার ছয় সালে এসছে। তো এই ধরনের প্রবলেম করার জন্য আমি আর ডিটেলস কিছু বলতে যাচ্ছি না। তো আমাদের মান বার করতে হবে কার, এই ভ্যালুটার, যে five P square plus Q square plus R square. তো আমাদের পি কিউ আর এর মান দরকার। তো আমি কি বলেছি যে অনুপাত দেওয়া থাকবে, তার মানে এখানে পি এর মান কত আছে ওয়ান, কিউ এর মান কত হচ্ছে টু, আর এখানে আর এর মান হচ্ছে চার। তাহলে আমরা যদি এরকম ধরে রাখি তাহলে ফাইভ ইন্টু পি স্কোয়ার মানে হচ্ছে এক স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার মানে হচ্ছে two square plus R square মানে হচ্ছে চার স্কোয়ার। তো এখন এটা নিজেই দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে চার আর এখানে চার চার ষোলো, তো ষোলো আছে কুড়ি পাঁচে পঁচিশ, তার রুট ওভার অফ পঁচিশ মানে হচ্ছে ফাইভ অ্যান্সার। তো এরকম যে কোনো প্রবলেম যাই দেবে আমি ডাইরেক্টলি এটার ভ্যালু মানে এটা ধরবো, এখানে কোনো ওই কে ধরা এক্স ধরা এসব কিচ্ছু দরকার নেই, জাস্ট ভ্যালু পুট করবে অ্যান্সার হয়ে যাবে। প্রবলেম কি বলছে যে যদি X is to Y equal two is to three হয় তবে three X plus two Y by nine X plus five Y এর মান কত। তো এই ধরনের প্রবলেম অ্যান্সার করার জন্য আমি কি বলেছিলাম, এইটাকে মানই ধরে নেবো যে এক্স এর ভ্যালু হচ্ছে টু আর ওয়াই এর ভ্যালু হচ্ছে থ্রি, তাই এখানে ডাইরেক্টলি ভ্যালু মান পুট করে দেবো। তো এক্স এর ভ্যালু টু মানে এখানে হচ্ছে three into two plus N Y এর ভ্যালু থ্রি, তার টু ইন্টু থ্রি, আর নিচে হচ্ছে নাইন ইন্টু এর ক্ষেত্রে হচ্ছে two plus five into three. তাহলে এটা পেলাম বারো বাই তেত্রিশ। তো বারো বাই তেত্রিশ এইটাকে যদি আমি চার তিন দিয়ে কাটি তো তিন চারি বারো আর তিন এগারো তেত্রিশ, তাহলে অ্যান্সার হয়ে গেল কত? Four by eleven. তো এইরকমভাবে আমি যত প্রবলেমগুলো দেবো এভাবে এই যে প্রবলেমই আসুক পরীক্ষাতে এইভাবেই করবে। এবার দেখো আমি এটাকে লিখে লিখে করছি, পরীক্ষার হলে তো এরকম লিখবে না যে এক্স এর ভ্যালু টু ওয়াই এর ভ্যালু থ্রি, তাহলে আমি মনে মনে বার করবো যে তিন দোকানে ছয়, তিন দোকানে ছয় বারো, আর এর ক্ষেত্রে হচ্ছে নয় দোকানে আঠারো, আর এটা পাঁচ তিন পনেরো, আঠারো আর পনেরো হচ্ছে তেত্রিশ। তাহলে এইরকমভাবে লিখতে হবে যে বারো বাই তেত্রিশ, তার মানে হচ্ছে তিন চারি বারো, তিন এগারো তেত্রিশ, তা four is to one eleven. তো এইরকমভাবে আমি প্রত্যেকটা প্রবলেমকে এরকমভাবে ভাববো আর সলভ করবো। তো আজকের ক্লাসের এই পর্যন্ত। Thanks for watching. আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও।